আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে খুদ হতো আমি আমার মিসেস কে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান এই আপনি

এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের সুরা পড়া উচিত না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ আয়াতগুলো আজকে রাত্রে নাজিল হয়েছে বলেছেন এবং নবী সাদ্লাম মাঝে মধ্যে এই সুরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের আয়েশা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই জন্য সুরাকে বলা হয় সুরায় এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যে রোগের প্রতিষেধক বা সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে এও বলা হয়েছে যে এই কোরআনকে মানুষের জন্য শেফা হিসাবে আল্লাহ দিয়েছেন অব뎀 ইয়াকিনে সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সূরা ইফালাক সূরা নাস সেই সাথে সূরা ফাতিহা সূরা ফাতিহাটাও সর্বরোগের ঔষধ সূরা ফাতিহা সূরা ইখলাস সূরা ফালাক সুরায় নাস এগুলো পড়ে ফুদি পানিতে তেলে খাবারে মাসুর পরে যে কোনো বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি জালদারপুলা আলবেন কুদ্রতি ভাবে তৎক্ষণাৎ সেটার কার্যকরিতা আমাকে দেখিয়েছেন